বিজনেস করেন আপনি, তাদেরকে ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রদান করেন। এইটা শুনে আমার খুব ভালো লাগলো একটা কারণে। কারণ হচ্ছে আপনি বাংলাদেশের জন্য ফরেন কারেন্সি আর্ন করে নিয়ে আসেন বাংলাদেশে বসে, এবং you are doing great, great thing, I appreciate that. আপনি একজন ফরেন ন্যাশনাল, আপনি এখানে 100% শেয়ার হোল্ডার হিসাবে একটা কোম্পানি ওপেন করতে পারছেন না। 51%-এর শেয়ার আপনাকে দিতে হবে অন্য কাউকে যে ইউকে বেসড, এবং সেই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হবে না। কারণ হচ্ছে যদি আপনি ফরেনে থাকেন তাহলে তো আপনার এখানে বিজনেস করার রাইটটা ওইভাবে নাই, শেয়ার নেওয়ার রাইট আপনার আছে। শ্রীকান্ত দাস লিখেছেন, আমি ডেন্টাল ক্লিনিকের জন্য ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রদান করি। ওকে, গট it. ইউকেতে সেলফ স্পন্সরশিপের মাধ্যমে বিজনেস এস্টাবলিশ করে skilled worker visa sponsor licence কেমন খরচ হতে পারে? আমাকে একটু জানতে হবে আপনি কি ইউকেতেই বসে এই ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রোভাইড করেন নাকি ইউকের বাইরে বসে আছেন, মানে বাংলাদেশে বা কোথাও? আমার ধারণা আপনি বাংলাদেশে বসে আছেন। আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশ থেকে এন্টায়ারলি এককভাবে আপনার সেলফ স্পন্সরশিপে আসাটা মানে বাংলাদেশে যারা বসে আছেন তাদের জন্য ডিফিকাল্ট। কেন ডিফিকাল্ট? উনি এককভাবে, হ্যাঁ মিস্টার সুকান্ত, আপনার সরি শ্রীকান্ত, আপনার প্রশ্নটা বুঝলাম। আপনি বাংলাদেশে বসে এখানে ডেন্টাল ক্লিনিক যেগুলো আছে কোনো কোনোটার সাথে আপনার হয়তো বা ডিল আছে, বিজনেস করেন আপনি, তাদেরকে ডিজিটাল মার্কেটিং সার্ভিস প্রদান করেন। এইটা শুনে আমার খুব ভালো লাগলো একটা কারণে। কারণ হচ্ছে আপনি বাংলাদেশের জন্য ফরেন কারেন্সি আর্ন করে নিয়ে আসেন বাংলাদেশে বসে, এবং you are doing great, great thing, I appreciate that. এখন শুধুমাত্র সেলফ স্পন্সরশিপ কেন আপনি পারবেন না এককভাবে, সেটা হচ্ছে যে আপনার as a foreign national straight way ইউকেতে কোনো বিজনেসের মানে বিজনেস এস্টাবলিশ করা এককভাবে আপনার রাইট নাই। কেন নাই? আপনি এখানে significant person with significant control হতে পারবেন না, মানে আপনি বড় শেয়ারটা পাবেন না। 51%-এর শেয়ার আপনাকে দিতে হবে অন্য কাউকে যে ইউকে বেসড, ঠিক আছে? তো আপনি একজন ফরেন ন্যাশনাল, আপনি এখানে 100% শেয়ার হোল্ডার হিসাবে একটা কোম্পানি ওপেন করতে পারছেন না, এবং সেই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্ট ওপেন হবে না। কারণ হচ্ছে যদি আপনি ফরেনে থাকেন তাহলে তো আপনার এখানে বিজনেস করার রাইটটা ওইভাবে নাই, শেয়ার নেওয়ার রাইট আপনার আছে। 49% পর্যন্ত আপনি শেয়ার নেন। এখানে লোকাল আপনার পরিচিত কেউ যদি থাকে যিনি আপনার সাথে পার্টনারশিপে বিজনেস করবেন, তাকে আপনার 1% বেশি দিয়ে হলেও মেজরিটি পার্টনার ওনাকে করতে হবে। মানে 51-49 এটা হচ্ছে সবচেয়ে মানে ক্লোজেস্ট যেটা আপনি করতে পারেন, মানে সবচেয়ে বেশি শেয়ার ম্যাক্সিমাম আপনি 49 নিতে পারেন, ওনাকে আপনার 51 দেওয়া লাগবে। দিয়ে এই কোম্পানিটা এখানে তো এক নাম্বার হচ্ছে রেজিস্টার্ড হবে, উনি ডাইরেক্টর, আপনিও চাইলে ডাইরেক্টর হতে পারেন, কোনো অসুবিধা নাই। তারপরে আপনার যে শেয়ারের কথা তো বললাম, তারপরে এই কোম্পানির বিজনেস ব্যাংক অ্যাকাউন্ট এখানে ওপেন হবে, কোম্পানি অলরেডি রান করা শুরু হতে হবে। এই যে যে সার্ভিস প্রোভাইড করছেন এই সার্ভিস এই কোম্পানি প্রোভাইড করতে পারে, যদি এখান থেকে করতে পারে, এই কোম্পানির থ্রুতে আপনি শুরু করে দেন। আর এই কোম্পানির বেশ কিছু অন্যান্য ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে PAYE reference number, accounts office reference number, তারপরে হচ্ছে কোনো প্রিমিসিস নিলে সেগুলোর ডকুমেন্টস, এমপ্লয়ার্স লায়াবিলিটি ইন্স্যুরেন্স, এই সমস্ত অন্যান্য ডকুমেন্টস বেশ কিছু লাগবে অ্যাপেন্ডিক্সে কোয়েশ্চেনে, তারপরে অ্যাপ্লিকেশন। কিন্তু আপনার প্রশ্নটা আপনি আমাকে করেন না যে কি ডকুমেন্টস লাগবে, সেটা করেন না। আপনি প্রশ্ন কি করেছেন, এটা করতে কেমন খরচ লাগতে পারে, তাই না? কেমন খরচ তাহলে কিন্তু আমি তবু আপনাকে এক্সট্রা কয়েকটা ইনফরমেশন কেন দিয়েছি বোঝার স্বার্থে যে অ্যাকচুয়ালি এটা কি, কিভাবে করতে হয়। খরচটা হচ্ছে যে হোম অফিসের ফি, স্ট্যান্ডার্ড ফি হচ্ছে 536 পাউন্ড, কিন্তু যদি আপনি প্রায়োরিটি সার্ভিস নেন 14 দিনের সার্ভিস আরো 500 পাউন্ড, মানে 1036 পাউন্ড। এছাড়া অন্যান্য যে খরচ, যেমন আপনি যদি একটা প্রেমিসিস নেন, একটা অফিস নেন, সেই অফিসের ভাড়ার খরচ চালিয়ে যেতে হবে, ওয়েবসাইট করতে হতে পারে, তারপরে আপনাদের যিনি আপনাদের অথরাইজিং অফিসার আছে উনি যদি স্যালারি নেওয়া শুরু করেন সেটা হতে পারে। আপনাকেও বাইরে বসে আপনি কাজ করছেন, বাইরে কন্ট্রাক্টর হিসাবে আপনাকে, কন্ট্রাক্টর কিংবা ওয়ান অফ the partner হিসেবেও কিন্তু আপনাকে আপনার পেমেন্টটা এখান থেকে দেশে ওই কোম্পানি পাঠিয়ে দিতে পারবে, আপনাদের কোম্পানি আপনাকে পাঠাতে পারবে। তো খরচের দিক থেকে আমি এটা বলাটা ডিফিকাল্ট। একটা সলিসিটরকে দিয়ে যদি করেন তার পিছনেও একটা খরচ আছে, এটা কয়েক হাজার পাউন্ড তো লাগবেই। এখন বিজনেসটা স্টার্ট করতে কি কি আর খরচ হবে এইগুলা তো বলাটা আমি এভাবে আঁচ করাটা 5,000 লাগতে পারে, 10,000 লাগতে পারে, 20,000ও লাগতে পারে। বিজনেসটা আপনি কত বড় আকারে করবেন, আপনার এখানে কি 4 জন এমপ্লয়ি নেবেন নাকি একজন আপনিই থাকবেন, শুধু অথরাইজিং অফিসার থাকবে নাকি আরো 10 জন এমপ্লয়ি নেবেন, এগুলোর উপর অনেক কিছু নির্ভর করে। তারপরে এটার জন্য আপনি কয়টা ইকুইপমেন্ট কিনবেন, আপনি কি 5টা কম্পিউটার কিনবেন নাকি একটা কম্পিউটার কিনবেন নাকি বাসায় অলরেডি যে ল্যাপটপ আছে ওইটা দিয়েই করবেন, এইগুলোর উপরে অনেক কিছু ডিপেন্ড করে, ঠিক আছে? ডকুমেন্টের বিষয়টা আমি আপনাকে তো বলে দিলাম, আপনাকে আমি সংক্ষেপে বলে ফেললাম। ডকুমেন্টটা বোঝার জন্য ইউকে বেসড কোনো পার্সন যদি হয় ভালো হয়, কারণ আপনি তো বাংলাদেশে বসে আছেন, ইউকে এর বেশ কিছু ডকুমেন্টস এর কথা যদি আমি বলি আপনার বুঝতে কষ্ট হবে। যেমন আমি যদি বলি PAY reference number, accounts office reference number, এই ডকুমেন্টটা লাগবে। এই ডকুমেন্টটা তো বাংলাদেশে যিনি বসে আছেন কখনো এই দেশে আসেন নাই বা এই দেশের সম্পর্কে ফ্যামিলিয়ার না, ওনার কাছে এই ডকুমেন্টটা বোঝার মুশকিল ওনার। তো এটা হচ্ছে HMRC, মানে His Majesty's Revenue and Customs, যে এই দেশে যে ট্যাক্স পে করা হয় যাদেরকে, সেখান থেকে ইস্যু করা এই কোম্পানির একটা ইউনিক নাম্বার এরকম। তারপরে এখানে ব্যাংক অ্যাকাউন্ট, আমি একটু আগে আপনাকে এই ডকুমেন্টগুলো বলেছি, একটু যদি সুযোগ পান আপনি আরেকবার এই অংশটা হয়তো দেখে নিতে পারেন। তবে আমি বলবো এটা একটু কমপ্লেক্স কাজ, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাকে এইভাবে এই টিভিতে সামান্য একটু 5-10 মিনিট আপনাকে বোঝানো সম্ভব হবে না, কোনো সলিসিটারের পক্ষে সম্ভব হবে না। আপনি এবং অথবা আপনার যদি এখানে পার্টনার থাকে তাকে নিয়ে আপনি সলিসিটারের সাথে কথা বলবেন, ডিটেল কথা বলবেন, তাহলে আপনার বিজনেসের নিড অনুযায়ী আপনাকে আরো ডিটেল আরো বলা হবে, ঠিক আছে?
প্রচুর ফরেন, আমি যেমন আমার এরকম আলহামদুলিল্লাহ সারা ওয়ার্ল্ড থেকেই আমরা ভিডিও কনফারেন্সের মাধ্যমে আমি কিন্তু কনফারেন্স করে থাকি। ঠিক আছে? প্রায় সপ্তাহে আমার একটা দুইটা তিনটা তো থাকেই সপ্তাহে। বাংলাদেশে উল্লেখযোগ্য পরিমাণে করা হয়। এছাড়া বিভিন্ন দেশে করা হয়। আমি 2 দিন আগে জার্মানির একজনের সাথে করেছি। তো এরকম কিন্তু মানে ভিডিও কনফারেন্সের মাধ্যমে এখন তো দুনিয়াটা আপনি নিজে বাংলাদেশে বসে এই দেশের সার্ভিস, এই দেশের ক্লায়েন্টকে সার্ভিস দিতে পারেন। এরকম ভাবে এখানকার সলিসিটররাও আপনি বাংলাদেশে থাকলেও সার্ভিস ইনশাল্লাহ দিতে পারবে। তো আপনি এইভাবে করে আপনি কন্ট্যাক্ট করে বাকি কাজটা করলে ভালো হয়। ঠিক আছে? আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, লন্ডনের এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে তাজ solicitor.
Taj Solicitors, believe in service.